অনেক দিন পর প্রাণ খুলে মজা করলাম, একটু আনন্দ করলাম কচি কাচাদের সঙ্গে। কাল ছিল 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। তো যেহেতু কচি কাচাদের নিয়ে প্রোগ্রামটি, তো তাই মায়েরাও এই প্রোগ্রামে যোগ দিয়েছে। তো মায়েরাই এখানে সমস্ত অ্যারেঞ্জমেন্টগুলো করে দিয়েছে। তো যাই হোক, আমরা এখানে সকাল সকাল চলে গেছিলাম বাড়ির সমস্ত কাজ সেরে। তো আমরা কয়েকজন ছিলাম, তো আমরা এই কয়েকজন মিলেই এই অ্যারেঞ্জটা করেছিলাম। যাই হোক, আমরা সকাল সকাল গিয়ে এখানে বেলুন টেলুন লাগিয়েছি, তারপর এইভাবে বাচ্চাদেরকে বসিয়েছি, একটু ঘরটাকে সুন্দর করে সাজিয়েছি। তো সাজিয়ে যাতে সবাই মিলে একটু আনন্দ করতে পারে, মজা করতে পারে। আমাদের কচি কাচাদের আন্টি চলে এসেছিল সকাল 7:30টায়। ওনার ইচ্ছা ছিল সমস্ত বাচ্চাদের মাংস ভাত করে খাওয়াবে, তো সেই কারণে বাড়ি থেকে সেইভাবে টিফিন বক্স নিয়ে যেতে বলেছিল। তো আন্টি সকাল সকাল এসে রান্না করছিল, আর আমরা এদিকে সমস্ত বেলুন টেলুনগুলো ফুলিয়েছি। আর দেখো, আমরা লজেন্স এখন ভরছি বড় একটা বেলুনের মধ্যে, যাতে বেলুনটা পাটালে সমস্ত মানে বাচ্চারা একটু আনন্দ করে এবং লজেন্স করায়। তো সেই প্রোগ্রামটা আমরা এখন করছিলাম। তোমরা বেলুন ফোলাবে আর আমরা সেটাতে যোগদান করব না, ফাটাবো না, একটাও নেবো না, তা কী করে হয় বলো? যখন আমরা বেলুনগুলো ফোলাচ্ছিলাম, সমস্ত বাচ্চাগুলো সব বেলুনগুলো ফাটিয়ে দিচ্ছিল। আর তার সঙ্গে ওদের বক্তব্য, আমাদেরও একটা করে বেলুন দাও, আমরাও ফোলাবো, আমরা নেবো, খেলবো, এরকমই একটা ব্যাপার। তো যাই হোক, আন্টি ওদের জন্য টিফিনের ব্যবস্থা করেছিল, সবাইকে কেক, লজেন্স, পার্ক চকলেট এইসব দিয়েছে। তো আমার কুটুস ওইসবের দিকে নজর নেই, ওর শুধু নজর ওই বড় বেলুনটা কখন ফাটাবো। সঙ্গে আর একটা মজার জিনিস কি, যে ও আর teachersday র দিন খুব বড় একটা প্যান্ট পরে গেছে, আর আন্টি যত খাবার দিয়েছে ওকে, ও সেই প্যান্টের পকেটের মধ্যে সেগুলো ভরছে। তো এটা দেখে বেশ মজা হয়েছে। তো যাই হোক, এখন আমরা অ্যারেঞ্জ করছি, আন্টিকে দিয়ে একটা কেক কাটানোর ব্যবস্থা করা হয়েছে। তো আমরা এই কেকটা অ্যারেঞ্জ করেছি। তো এখন এই টেবিলটা যাই হোক করে একটা পাতার চেষ্টা করছি, কারণ এখানে তো টেবিলের তেমন ব্যবস্থা নেই। তাই একটা টুলের উপরে একটা কাপড় পেতে তার উপরে আমরা এইভাবে অ্যারেঞ্জটা করেছি কেকটা কাটার জন্য। তো যখন এই অ্যারেঞ্জটা করা হয়েছে, তো বাচ্চারা আর শোনে, বাচ্চারা কেকটা দেখে তার মধ্যে হুমড়ি খেয়ে পড়ছে, ওটাকে নষ্ট করব, আঙুল দেবো, মানে ওরা তো বোঝে না এগুলো। তো ওরা এখন খুব আনন্দ, এক্সাইটেড যেটা কী জিনিস কাটা হবে। তো সব বাচ্চারা একটু খাওয়া দাওয়া করবে, এই একটা ব্যাপার। তো যাই হোক, এটা যখন রাখা হয়েছে, ব্যাস এইবার সমস্ত বাচ্চারা শুরু করে দিয়েছে। দেখো ওদের অবস্থাটা, এই দেখো, এই হচ্ছে কেকটা। তো কেকটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানিও। তো কেকের সাথে আন্টিকে একটা কার্ডও দেওয়া হয়েছিল, আর কার্ডের মধ্যে সম্পর্ণর মা কয়েকটি কথাও লিখেছিল। এখন কথাগুলো আমার মনে নেই, যাই হোক আন্টির সেই কথাগুলো খুব ভালো লেগেছিলো, পড়ে পড়ে সবাইকে শোনাচ্ছিল। তো আমি একটা ছোট্ট করে একটা শর্ট তুলেছি, তবে বোঝা যাচ্ছে না এখানে। যাই হোক, আন্টি এখানে বসেছে কেক কাটতে। তবে কেক কাটতে বসে কি হবে, কেকটা আমরা অলরেডি এখান থেকে উঠিয়ে নিয়েছি, তার কারণ বাচ্চাগুলো এত দুষ্টু করছিল কেকের উপরে বদমাইশি, তার সঙ্গে আমার ছেলেরা তো খুবই বদমাইশি। যাই হোক, তো ওই কারণে তুলে নেওয়া হয়েছে কেকটা। তো আন্টি এখন বসেছে, আন্টি ওখানে টেবিল বাজাচ্ছে, সঙ্গে বাচ্চাগুলোও টেবিল বাজাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার, ওদেরকে সামলিয়ে তবে তো কেকটা কাটতে হবে। তাই আন্টি এখন বোঝানোর চেষ্টা করছে।
সবাই মুখে আঙুল দাও, দেখি কেমন পারো।
এই দাও কেক বসিয়ে দাও, কেক বসিয়ে দাও। চলো এখন আন্টি কেক কাটছে, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিই, তোমরা একটু দেখো। ও আন্টি, আমার ছেলে গেলে তো কাঁদছে। কি হয়েছে কি? ও না, খাও খাও খাও, খাবে না তো। কেকটা কাটার সময় আরও একটা মজার জিনিস হয়েছে, সেটা হচ্ছে স্প্রেটা যখন ওড়ানো হয়েছে, তো আমার ছেলে বলছে কী জিনিস গায়ে পড়লো মুছে দাও, আর সমস্ত অনেক বাচ্চা কাঁদতে শুরু করে দিয়েছে যে এটা কী পড়তে শুরু করেছে। তো সেটা নিয়েই আমরা খুব হাসাহাসি করেছি আর মজা করেছি। তো যাই হোক, তারপরে বেলুন ফাটানো হয়েছে, সবাই লজেন্স কুড়িয়েছে, আর আমার কুটুস দেখো চুপ করে দাঁড়িয়ে আছে, একটাও লজেন্স পায়নি। যাই হোক, কেক কাটার পরে সপ্তানবের মা এখানে কেকগুলো কেটে কেটে সবাইকে ডিস্ট্রিবিউট করে দিচ্ছে, সমস্ত বাচ্চা গার্জেন যারা এসেছিলো তারা খাবে। তো যাই হোক, এইভাবে আমরা আনন্দ করেছি। আর আমার এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, অনেকে আসতে পারেনি এই ওখানে, তো আমার সঙ্গে অনেকেই ফেসবুকে জয়েন আছে, তারা যাতে এই ভিডিওটা দেখে একটু আনন্দ নিতে পারে, তো সেই কারণেই আর কি ভিডিওটা করা। তো এখানে দেখো আন্টির সুপারভাইজারও এসেছিলেন, তিনিও খুব মজা করেছেন আমাদের সাথে, ওনারও মেয়ে এসেছিলেন, তার সঙ্গে তার মাও এসেছিলেন। তারপরে সব শেষে আন্টির জন্য আমরা একটা শাড়ির ব্যবস্থা করেছিলাম, আর যিনি রান্না করেন সেই আন্টির জন্য একটা শাড়ির ব্যবস্থা করেছিলাম। তো তোমরা দেখো শাড়িটা ওনার গায়ে দেওয়া হচ্ছে, তো এই শাড়িটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, সঙ্গে বড় আন্টির শাড়িটাও কেমন হয়েছে অবশ্যই জানিও। ডাকবে ডাকবে,
আমরা থাকতে থাকতে একদিন পরে আসবে। আমরা থাকতে থাকতে
দাও আন্টির মতো
এটা কি
একটু গায়ে দিয়ে দাও,
কালার জানি না পছন্দ হবে কি হবে না।
হয়েছে। teachersday আমরা সবাই খুব ভালো করে পালন করেছি, এখন শেষ হয়ে গেছে। তো চলো বাই বাই, টাটা সবাই। হ্যাঁ চলো টাটা। আর কেমন কাটিয়েছো সবাই একটু বলে দাও। আচ্ছা ঠিক আছে, চলো তাহলে এখানেই শেষ করলাম, টাটা।